আমার নবী সেজদায় পড়ে কাঁদতেছেন। বিশ্ব নবী জিব্রাইলকে বললেন, আল্লাহকে গিয়ে বলো আমার উম্মতদেরকে ক্ষমা করবে কিনা। আল্লাহ পাকের কাছ থেকে জিব্রাইল পরামর্শ নিয়ে এসে বললেন, আল্লাহ পাক আপনাকে সান্ত্বনার বাণী দিয়েছে আর বলেছে, কোনো মানুষ যদি মৃত্যুর 1 বছর আগে তওবা করে, কয় বছর? আরো জোরে, কয় বছর? মৃত্যুর 1 বছর আগে তওবা করে, আল্লাহ পাক তার তওবা কবুল আর মঞ্জুর করে নিয়ে তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে ওই গুনাহগুলি নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। নবী আমার বললেন, ও জিব্রাইল, না না, 1 বছর আগে যদি তওবা কবুল হয়, 1 বছর পরে আবার আমার উম্মতেরা, গুনাহগার উম্মতেরা আবার গুনাহ করবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক না না, 1 বছরও হবে না, আরও কমাইতে হবে। জিব্রাইল আল্লাহর কাছে গিয়ে বলে, আপনার হাবিব খুশি হয় নাই, ইয়া রব্বুল আলামিন, আপনার পেয়ারে হাবিব খুশি হয় নাই, আপনি কেমনে আপনার হাবিবকে খুশি করবেন আপনি জানেন। এবার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের দ্বারা খবর পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, আমার হাবিবকে গিয়ে বলো, মৃত্যুর 6 মাস আগে যদি কোনো মানুষ তওবা করে, তার তওবা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ নবী বললেন, না না, এটাও হতে পারে না। মৃত্যুর 6 মাস আগে যদি তওবা কবুল হয় আর মৃত্যুর আগে যদি তওবা কবুল না হয়, এই 6 মাসের মধ্যে আবার আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করে জাহান্নামী হয়ে যাবে। আমাদের মধ্যে কিছু মানুষ এমনও পাওয়া যায়, সকালে তওবা করে, বিকালে আবার সে অকাম করে। আছে না নাই? যদি বলেন আছে না নাই? দেখেন নেতা কাকে বলেন। আপনার আমার নবী বিশ্ব নবী কত তিনি উম্মতের জন্য কেঁদে গেছেন। নেতা কাকে বলে? আমার নবী বলেন, না না, 6 মাস পরে যদি তো 6 মাস আগে যদি তওবা কবুল হয়, তাহলে 6 মাসের মধ্যে আমার উম্মতেরা আবার গুনাহ করবে। গুনাহ যদি মাপ না হয় জাহান্নামী হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমার গোজারিয়া বাসী ভাইয়েরা, আমার পর্দার কলিজার টুকরা মা বোনেরা ভালো করে শোনেন। আল্লাহ নবীর কাছে আবার জিবরাইল এসে বললেন, আল্লাহ পাক আপনাকে এমন সংবাদ দিয়েছে, মৃত্যুর 3 মাস আগে যদি তওবা করে সে তওবা কবুল হবে। জোরে বলেন মারহাবা। এটাও হবে না। বলে 1 মাস আগে যদি তওবা করে তওবা কবুল হবে। আল্লাহ নবী বললেন, না, এটাও হবে না। এবার বললেন, 1 সপ্তাহ আগে যদি তওবা করে তওবা কবুল হবে। আল্লাহ নবী বললেন, না, এটাও হবে না। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যুর 1 সপ্তাহ আগে যদি তওবা করে তওবা কবুল হবে। আল্লাহ নবী বললেন, না না, এটাও হবে না। আমার বান্দা 1 সপ্তাহের মধ্যে আবারও গুনাহ করতে পারে, কারণ বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আমার আল্লাহ ক্ষমা করতে বেশি ভালোবাসে।
আল্লাহ নবী বলেছেন, বান্দারে, আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ওহে যারা নিজের নফসের প্রতি জুলুম করেছ, অন্যায় করেছো, গুনাহ করেছো, মানুষ হত্যা করেছো, খুন করেছো, জেনা করেছো, ব্যভিচার করেছো, সুদ খেয়েছো, ঘুষ দিয়েছো, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করেছো, সন্তানের হক নষ্ট করেছো, ইতিমের হক নষ্ট করেছো, বান্দার হক যেগুলি সেগুলি বান্দাকে ফেরত দিয়ে দাও। কে বলতেছেন? ইতিমের হক যদি মেরে খাও, ওই ইতিমের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নেবে, তাকে তার সম্পদ যতক্ষণ পর্যন্ত ফেরত না দিবে, ততক্ষণ পর্যন্ত তোমার হজ, তোমার নামাজ, তোমার যাকাত, তোমার রোজা, তোমার দান, তোমার কিছু আল্লাহর দরবারে কবুল হবে না।